পুরনো খেলায় নতুন প্লেয়ার হতে আসিনি, খেলার নিয়ম বদলাতে এসেছি, এই কথা বলেছেন নাহিদ ইসলাম, ncp র নেতা বা ncp র আহ্বায়ক। দেখেন, আসলেই এদের যে ধ্যান ধারণা, এদের যে চিন্তা ভাবনা, যে এমন একটা বাংলাদেশ তারা গড়তে চায় যে যেটা পুরনো বাংলাদেশের সাথে মিলবে না। বাংলাদেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর। আপনি চিন্তা করেন, যে জায়গায় আপনার মালয়েশিয়া, সিঙ্গাপুরের মতো দেশ মাত্র ষাট বছরের ভিতরে উন্নতির চরম শিখরে পৌঁছে গেছে। আপনি দুবাইয়ের কথা যদি চিন্তা করেন, যাদের আসলে মরুভূমি ছাড়া কিছুই নেই, তারা উন্নতির চরম শিখরে পৌঁছে গেছে। কিন্তু বাংলাদেশ স্বাধীন হওয়ার এই চুয়ান্ন বছর পর আমরা এখনও সেসব দেশে গিয়ে কাজ করি, সেসব দেশে গিয়ে কামলা দিই। এই হলো আমাদের বাংলাদেশ। যারাই ক্ষমতায় এসেছে তারা তাদের পকেট ভারী করছে, তারা তাদের আখের গুছিয়েছে, দেশে বিদেশে বাড়ি করেছে। বাংলাদেশের জনমানুষের মানে কল্যাণে তারা কখনোই কাজ করে না, এমনকি মানুষের কর্মসংস্থান বৃদ্ধির জন্য কোনো বড় কোনো প্রকল্প হাতে নেয় নাই। তো এই চুয়ান্ন বছর তো আপনারা শাসন শোষণ করলেন, কিন্তু কিছুই করতে পারলেন না। এজন্যই বাংলাদেশের মানুষকে ভাবতে হবে নতুন করে যে এই যে ncp, ncp হইল আমাদের শেষ ভরসা। ncp কে ক্ষমতার কাছাকাছি নিয়ে যেতে হবে, অন্তত বিএনপিকে সোজা রাখার জন্য, বা এই বড় একটা বড় বড় যে রাজনৈতিক দলগুলো আছে এরা যাতে সোজা পথে হাঁটে, সেই পথ যারা মানে বিভিন্ন সময় তারা যে বাঁকা তেরা পথ অবলম্বন করেছে, কখনো আপনার সংবিধান সংবিধানে নতুন নতুন আইন নিয়ম কানুন যুক্ত করেছে নিজের সুবিধার্থে, এই যে কাজগুলো তারা করে করার ফলে বিভিন্ন সময় বাংলাদেশের মানুষকে আপনার জীবন দিতে হয়েছে। তো সেই জন্যই ncp কে একটা শক্ত বিরোধী দল হিসাবে রাজনৈতিক মাঠে দাঁড় করানো খুব জরুরি। কারণ এদেরকে শিক্ষা দিতে হবে যে তোমরা দীর্ঘ চুয়ান্ন বছর যাবৎ যে রাজনীতি করেছো, যেই রাজনীতির ফলে বাংলাদেশের মানুষের ভাগ্যের উন্নতি তো দূরের কথা, বাংলাদেশের মানুষকে দারিদ্র্য সীমানার শেষ ঠিকানায় তোমরা নিয়ে গেছো। তোমাদেরকে সোজা করার জন্য, এমনকি পরবর্তীতে ncp কে যদি আপনি ক্ষমতায় বসাতে চান, এদের যে মেধা, চিন্তা, ধারণা, ধ্যান, জ্ঞান এখন যেটা দেখা যাইতেছে, এরা আসলেই বাংলাদেশকে নিয়ে ভাবে এবং বাংলাদেশের উন্নতির কথা চিন্তা করে। আপনি দেখেন যে অন্য অন্য দেশের কথা আপনি যদি চিন্তা করেন যে আসলে আমরা কি, আমরা তো শুধুমাত্র কাজই করে যাইতেছি অন্য অন্য দেশে গিয়ে, নিজের দেশের উন্নতির জন্য কোনো একটা পদক্ষেপ কোনো একটা রাজনৈতিক দল দেখাইতে পারবে যে আমরা এইভাবে দেশকে একটা পঞ্চাশ বছর বা একশো বছর একটা রূপরেখা নির্ধারণ করলাম, আমরা এভাবে এগিয়ে যাব ধাপে ধাপে। এমনকি আমরা দেখলাম সম্প্রতি যে ডক্টর ইউনূস কিছু সাময়িক যন্ত্রপাতি, বিমান টিমান কিনতে চাইছিলেন, সেখানেও তারা বাধা দিতেছে যে না, সাময়িকভাবে সক্ষমতা অর্জন করা যাবে না, আমরা বিমান কিনবো, আমরা কিছু অস্ত্রশস্ত্র কিনবো, আমরা কিছু ড্রোন কিনবো, আমরা কিছু আয়রন ডোম কিনবো, কোনো কিছুই আমাদেরকে কিনতে দিয়ে দেয়নি। এবং কি বিভিন্ন জায়গা থেকে ইনভেস্ট নিয়ে আসবো, সেখানেও তারা বাধা সৃষ্টি করেছে বিভিন্নভাবে ফয়দা নেওয়ার জন্য। একটা পোর্টকে দিয়ে রাখছে বাংলাদেশে একটা কোম্পানির কাছে, যেই কোম্পানিরা বিভিন্ন সময় বিভিন্নভাবে রাজনৈতিক দলকে সে ভ্যাট ট্যাক্স দেয়, এবং সেখানে এমনও হয়েছে যে আপনার সেখানে মানে কাজ করে না, সেখানে যে লেবাররা আছে, নিবন্ধিত লেবার, এক একজন লেবার আপনার পাঁচ বছর চার বছর কাজই করে না, কিন্তু সে প্রতিদিন আপনার বেতন তুলতেছে। ব্রিগেডিয়ার হাসান নাসিরের কথা, যে প্রতিদিন সে বেতন তুলতেছে, প্রতি মাসে মাসে সে বেতন তুলতেছে, কিন্তু সে পোর্টে আসেই না। একজন সত্তর বছরের বৃদ্ধ সে নাকি শ্রমিক। কল্পনা করা যায় যে কি পরিমাণ লুটপাট এরা করে, এবং সেই পোর্টকে বিদেশিদের হাতে তারা তুলে দিতে চায় না, কারণ এখানে বড় রকমের টাকা পয়সা তারা মানে দেশকে একেবারে চেপে রাখা বা দেশের ভিতরে কোনোভাবেই যাতে কেউ আসতে না পারে, কেউ ঢুকতে না পারে, এই যদি আমাদের ক্ষমতা চলে যায়, আমাদের লুটপাট যদি কমে যায়, তাহলে এই যে তাদের চিন্তাভাবনা, এই চিন্তাভাবনা থেকে বেরিয়ে আসতে হবে। এবং হাসনাত আব্দুল্লাহ দেখেছেন যে মানে এদের এই ncp র পিছনে কেউ নয়, না আছে সাংবাদিক, না আছে সুশীল সমাজ, না আছে সিনিয়র সাংবাদিকরা, না আছে প্রশাসন, না আছে বাংলাদেশের কোনো মিডিয়া, না আছে টিভি চ্যানেল। যেসব নিউজগুলো হয় এই ncp র পক্ষে, এরকম আপনার আমার মধ্যে ইন্ডিভিজুয়াল চ্যানেলের মাধ্যমে হয়, ইন্ডিভিজুয়াল ব্যক্তির মাধ্যমে হয়। এদের পক্ষে কেউ কথা বলতেছে না, বরঞ্চ তারা যদি একটু পাদ মারে, সেই পাদের গন্ধ কি এবং সেই পাদের পাতকে তারা আপনার ইয়া করে, ময়না তদন্ত করে যে সেই ভাত কি মূলা দিয়ে খাইলো, মূলা কোন দেশি মূলা, বাংলাদেশি মূলা না বিদেশ থেকে আসলো মূলাটা। সম্প্রতি একটা নিউজ ভাইরাল করেছে তারা যে সার্জিস আলমের বাসায় তিন বস্তা টাকা, মানে কিভাবে এদেরকে হেয় প্রতিপন্ন করা যায়, গুজব ছড়ানো যায় এদের বিরুদ্ধে, এই কাজটাই তারা করতেছে। তাসনিম জারার একটা হাফ প্যান্ট পরা ছবি নিয়ে, মানে এআই জেনারেটেড একটা ছবি, সেই ছবিটাকে নিয়ে তারপর তাকে বিতর্কিত করার চেষ্টা করতেছে। এখনই সময় আছে বাংলাদেশকে যদি আপনি বদলাতে চান, এই ncp কে সাপোর্ট করেন, এছাড়া কোনো উপায় আমি দেখি না। এছাড়া বাংলাদেশের মানুষের ভাগ্যের চুয়ান্ন বছরও কোনো পরিবর্তন আসে না, আগামী একশো বছরও পরিবর্তন আসবে না। এবং ncp আমি মনে করি বাংলাদেশের মানুষের শেষ ভরসা, এবং ncp অতি দ্রুতই বাংলাদেশের আপনার একটা জনপ্রিয় রাজনৈতিক দলে পরিণত হবে বলে আমি আশা ব্যক্ত করছি।